ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ফুলবাড়ীতে বিএনপির বিজয় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য বিজয় র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। দিবসটি স্মরণ করে বর্তমান ফ্যাসিবাদী সরকারের দমন পীড়নের বিরুদ্ধে গণজাগরণ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করা হয়। উক্ত অনুষ্ঠানে অংশ নিতে সকাল থেকেই বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে জামায়াত হতে থাকেন উপজেলার থানা চত্বরের সামনে জসিমিয়া স্কুল মাঠে। পরে সেখান থেকে একটি বিশাল বিজয় র্যালি বের করা হয়, যা উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে অংশগ্রহণকারী হাজারো নেতাকর্মীর মুখে ছিল গণতন্ত্রের মুক্তি চাই, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার চাই, এমন সব স্লোগান। র্যালি শেষে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এ সময় সেখান থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি আরাবুর রহমান। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লোকমান সরকার। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের সেই সাহসী প্রেক্ষাপট আজও আমাদের পথ দেখায়। দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সকলকে। তারা অবিলম্বে এই সরকার পদত্যাগ করে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান। দীর্ঘদিন পর এমন সফল ও সুশৃঙ্খল রাজনৈতিক পরিবেশে অংশগ্রহণ করে দলীয় নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন স্থানীয় পর্যবেক্ষকরা। অনুষ্ঠান শেষে নেতাকর্মীদের মাঝে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ করানো হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।